নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কি কখনো মোজার মধ্যে এইভাবে বটি রেখে দেখেছেন? মোমবাতির মধ্যে কি কখনো কোলগেট লাগিয়ে দেখেছেন যে কি হয়? এমনই কিছু ছোট ছোট tips আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের কাঠের হাতা খুন্তি কম বেশি আমরা প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু এর মধ্যে দেখা যায় নোংরা জমে যায়, সহজে পরিষ্কার করা যায় না, কালো হয়ে যায়। তাই এখানে দেখুন আমি নুন নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ আমি এখানে ভিনিগার নিয়ে নিয়েছি। তারপর এখানে পন্সের একটি কসবাইট দিয়ে আমি এইভাবে কয়েক সেকেন্ড ডলে নেব। যে কালো হয়ে যায় আমাদের এই কাঠের হাতা খুন্তি বা ফাঙ্গাস ধরে যায়, সেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে, বা কিভাবে রাখলে ফাঙ্গাস ধরবে না। জল দিয়ে ধোয়ার পর দেখুন একেবারে যে কালো হয়ে গেছিল খুন্তিটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। জল দিয়ে ধোয়ার পর অবশ্যই কিন্তু জলটা কোনো কাপড় দিয়ে আমাদের ভালো করে মুছে নিতে হবে। তারপর আমরা যদি সামান্য পরিমাণে তেল এইভাবে কাঠের যে কোনো হাতা খুন্তি চামচের মধ্যে লাগিয়ে রাখি, ফাঙ্গাস ধরবে না, কালোও হবে না, ভালো থাকবে অনেক দিন। পরের টিপসটি তাহলে আমরা দেখে নিই। অনেক সময় আমরা যে বিস্কুটের প্যাকেটগুলো কিনে নিয়ে আসি, দেখা যায় বাচ্চারা হয়তো কোনো কারণে হাতে চাপ দেয়, এইভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। গুঁড়ো বিস্কুট তো চায়ের সঙ্গে খেতে ভালো লাগে না, ফেলেও দেওয়া যায় না, টাকাটা নষ্ট হয়। তাই একটি পাত্রের মধ্যে আমি দেখুন নিয়ে নিয়েছি, এটাকেও আমরা কাজে লাগাতে পারি ফেলে না দিয়ে। এই বিস্কুটের গুঁড়োর মধ্যে বেশ কিছুটা নিয়ে নিলাম আটা। এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে বিস্কুটের গুঁড়ো আর এই আটাটাকে খুব ভালো করে মেখে নেব। আমরা নর্মাল যেরকমভাবে রুটির জন্য আটা তৈরি করি সেরকমভাবেই তৈরি করে নেব। এই যে আটাটা বিস্কুটের গুঁড়ো দিয়ে মেখে নিলাম, এটাকে আপনারা রুটি তৈরি করে খেতে পারেন, পরোটা তৈরি করে খেতে পারেন, অসাধারণ লাগে খেতে। এমনকি এটার রুটি পরোটা খাওয়ার জন্য কোনো রকম তরকারির প্রয়োজনই পড়বে না। পরের টিপসটি দেখে নিই। আমরা কুমড়ো তো অনেক সময় বাড়িতে অনেকটা পরিমাণ কিনে নিয়ে আসি, কিছুটা কাটার পর আমরা এইভাবে ফ্রিজে রেখে দিই, আর কুমড়োটা কিন্তু ভেতর থেকে পচতে শুরু করে। কিভাবে রাখলে কুমড়োটি পচবে না? ভেতরের যে দানার অংশটা রয়েছে অবশ্যই আমাদের এইভাবে চামচের সাহায্যে খুব ভালো করে বের করে নিতে হবে। দেখুন, তারপর আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল। এইভাবে কুমড়োর কাটা অংশে ভেতরে যদি খুব ভালো করে সরিষের তেল লাগিয়ে রাখি তাহলে কিন্তু কুমড়োটা কালো পচবেও না, আমরা সাত আট দিন রেখে দিতে পারবো। অনেক সময় কাটা জায়গায় দেখা যায় কালো হয়ে যায়, শুকিয়ে যায়, তেল লাগিয়ে রাখলে সেটা হবে না।
পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ টক দই। এখানে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা, গাছের অ্যালোভেরা এইভাবে সাইড অংশ কেটে নেব। তারপর এইভাবে পাতলা অংশটা কেটে অ্যালোভেরার যে জেলটা হয় এই জেলটাকে আমাদের বের করে নিতে হবে। আপনারা বাড়িতে অন্যান্য গাছ না লাগালেও অবশ্যই হয় অ্যালোভেরা নয় তুলসীর গাছ কিন্তু লাগাবেন, এর দুটো গাছ ভীষণ উপকারী। এই দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ এই গাছের টাটকা অ্যালোভেরার জেল, কিছুটা পরিমাণ মধু দিয়ে দিলাম। তারপর তিনটে উপকরণ আমরা খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। এর সঙ্গে আমি আরও একটি জিনিস মিশিয়ে নেব। এখানে দেখুন এক চামচ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, যে আটার আমরা রুটি তৈরি করে খাই। এই যে গরমকালের জন্য তৈরি হয়ে গেল অসাধারণ একটি ফেস প্যাক। আমরা মহিলারা বাচ্চাদের স্কুলে নিয়ে যাই, রান্নাবাড়ি করি, আগুনে অনেকটা সময় কাটাই। তাই আমরা যদি প্রত্যেক দিন না হলেও সপ্তাহে তিন থেকে চার দিন এরকম একটি ফেস প্যাক তৈরি করে মুখে, হাতে, পায়ে, গলায় লাগাতে পারি, ট্যান তো রিমুভ হবেই, সেই সঙ্গে অতিরিক্ত গরমেও আমাদের ত্বক থাকবে অয়েল ফ্রি, ত্বকে একটি ন্যাচারাল গ্লো থাকবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে। দেখুন আমি এখানে লাগিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর দশ মিনিট পর হাতটাকে ভিজিয়ে আলতো হাতে আমি একটু এইভাবে মাসাজ করে নিচ্ছি। এতটাই কার্যকারী যে এই প্যাকটি যদি ব্যবহার করেন আপনাদের ফেসিয়াল করার জন্য পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করতে হবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই ঘরোয়া রেমেডি ট্রাই করি। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বটি বা ছুরি দিয়ে আমরা প্রত্যেক দিনই কিন্তু সবজি কেটে থাকি, কিন্তু প্রত্যেক দিন সবজি কাটার ফলে সবজির কষগুলো বটির গায়ে লেগে যায়, বটিটা কালো নোংরা হয় তো অবশ্যই, সেই সঙ্গে বটিতে জংও লেগে যায়। তাই আমরা যদি বটিতে সামান্য পরিমাণ নুন আর এইভাবে কোলগেট লাগিয়ে সপ্তাহে অন্তত একদিন এইভাবে একটু কসবাইট দিয়ে পরিষ্কার করি, তাহলে যে জং লেগে থাকে সেই জং লাগাটা উঠে যাবে, সবজির কষ উঠে যাবে, এমনকি বটির যে ধারটা সেই ধারটাও কিন্তু ঠিক থাকবে। দেখুন আমি এইভাবেই এক মিনিট দু সাইড খুব ভালো করে ডলে নিলাম। এইভাবে যদি আমরা ডলে নিতে পারি, বটিটা দেখবেন নতুনের মতো চকচকে হয়ে গেছে। খুব ভালো করে ডলে নেওয়ার পর এবার আমি আপনাদের জল দিয়ে বটিটাকে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছেন প্রথমে একেবারে কালো ছিল, দাগ ছোপ ছিল সবজির, এমনকি জংও ছিল, পুরোপুরি উঠে গেছে। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন কিন্তু সবজি কাটার পর বটিটা ধুয়ে রাখি না, তাই রাত্রিবেলায় দেখা যায় আরশোলা, টিকটিকি, ইঁদুর বটিতে কিন্তু মুখ দেয়, এমনকি খাবার খাওয়ার জন্য এই সব জায়গায় তাদের লালাগুলোও ফেলে।
তাই আমরা যদি এই ধরনের পুরনো একটি মোজা খুব ভালো করে ধুয়ে নিয়ে বটিতে পরিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু রাত্রিবেলায় আরশোলা এমনকি ইঁদুর টিকটিকি বটিতে মুখও দেবে না। আর আমরা প্রত্যেক দিন তো সবজি কাটার আগে বটি ধুয়েও নেওয়া দরকার পড়বে না। চলুন পরের tips টি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি কোলগেটের কোলগেট টুথপেস্টের খালি প্যাকেট। এটাকে আমি কি করছি, এইভাবে একটি কাঁচির সাহায্যে দেখুন কেটে নিচ্ছি। দুটো tips আমি শেয়ার করব। আমাদের বাড়িতে যখন কোলগেট টুথপেস্ট যে কোনো টুথপেস্ট শেষ হয়ে যায় আমরা ফেলে দিই, কিন্তু দেখুন এই ফেলে দেওয়া যে টুথপেস্টগুলোর মধ্যে কতটা পরিমাণ টুথপেস্ট থাকে। এই টুথপেস্ট দিয়েও কিন্তু আমরা খুব সহজেই দুদিন দাঁত মেজে নিতে পারবো, কোনো রকম কিন্তু আমাদের অসুবিধাই হবে না। দেখতে পাচ্ছেন দেখুন ভেতরটা কিন্তু অনেকটা পরিমাণ টুথপেস্ট রয়েছে, আর মুখের কাছটায় দেখুন আরও বেশি পরিমাণে রয়েছে। তাই আমরা যখনই পেস্ট আমাদের শেষ হয়ে যাবে এইভাবে যদি আমরা কেটে নিই, তারপর যে টুথপেস্টটা রয়েছে এইভাবে মুখের কাছের অংশে দেখুন এইভাবে আমি ভরে নিচ্ছি। তারপর এটাকে কি করব, এইভাবে মুখটাকে মুড়ে নেব। এখানে আমি ব্যবহার করছি, যখন আমরা নতুন শার্ট কিনে আনি, গেঞ্জি, এই ধরনের ক্লিপগুলো কিন্তু খুব টাইট হয়, এই ক্লিপগুলো দিয়ে আটকে রাখবো। যখন দাঁত মাজার প্রয়োজন এটা দিয়েও কিন্তু আমরা দাঁত মেজে নিতে পারবো। পরের যে টুথপেস্টের আমি এই যে প্যাকেটটাকে কেটে নিলাম, এটাকে জল দিয়ে খুব ভালো করে এইভাবে আমি পরিষ্কার করে দেখুন ধুয়ে নিচ্ছি। এটাকে আমি দুটো টুকরো করে নিয়েছি। এটাকে আমরা কি কাজে তাহলে ব্যবহার করব। আমি দেখুন একটি মোমবাতি নিয়েছি। মোমবাতির সঙ্গে আমি এই টুথপেস্টের খালি প্যাকেটটাকে খুব ভালো করে এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি ফেভিকুইকের আঠা। ফেভিকুইকের আঠাটা দিয়ে এইভাবে দেখুন আমি খুব ভালো করে চেপে চেপে আটকে নিয়েছি। আমার মোমবাতিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার দেখুন আমি একটি নর্মাল মোমবাতি নিয়েছি আর একটি টুথপেস্টের যে প্যাকেট কেটে নিয়েছিলাম সেটাকে আমি লাগিয়ে নিয়েছি। পার্থক্য বোঝানোর জন্য দুটো ব্যবহার করছি বন্ধুরা। এই যে আমি টুথপেস্টটা লাগিয়ে নিয়েছি, টুথপেস্টের কভার লাগানোর কারণে এই মোমবাতিটা কিন্তু আমার অনেকক্ষণ জ্বলবে। নর্মাল যে মোমবাতিটা সেটা যদি দশ মিনিট জ্বলে, টুথপেস্টের খালি খাপ লাগানোর জন্য এই মোমবাতিটা আধ ঘন্টা জ্বলবে। আপনারা নিজেরা বাড়িতে যাচাই করে নেবেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনাদের নিজেরা যাচাই করবেন। আরও একটি সুবিধা যেটা হবে, এই যে মোমবাতিটাই যেটা আমি নর্মালভাবে জ্বালিয়েছি তার যে মোমটা গলে পড়ছে দেখুন নিচের দিকে মেজো বা যেখানেই লাগাই সেখানটায় কিন্তু নোংরা হয়ে যাবে দেখুন। আর যেটা আমরা এইভাবে লাগিয়েছি টুথপেস্টের প্যাকেট দিয়ে, সেটার কিন্তু মোমটা গলে তার ভেতরেই রয়েছে, বাইরেটাও পড়ে নোংরা হচ্ছে না, এমনকি মোমটাও জ্বলবে অনেকক্ষণ, এমনকি খুব ধীরে ধীরে। দেখুন এইভাবে কিন্তু আমি অনেকক্ষণ রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন যেটা আমি লাগিয়েছি সেটা অনেকটাই বড় রয়েছে, আর যেটা শুধু নর্মাল রেখেছি সেটা দেখুন কতটা গলে ছোট হয়ে গেছে। পার্থক্যটা আপনারা নিজেরাই দেখুন, বাড়িতে আপনারা নিজেরা যাচাই করবেন বন্ধুরা, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন এই টিপসটি আপনাদের কেমন লাগলো। এর ফলে কিন্তু আমাদের অনেকটা সঞ্চয়ও হবে। কোনো অনুষ্ঠান পারপাসে আমরা অনেক সময় মোমবাতি ধরাই, এইভাবে যদি একটি কভার তৈরি করে নিই অনেকক্ষণ ধরে জ্বলবে মোমবাতি। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। অনেক সময় তরকারি রান্না করার সময় ভুলবশত কারণে তেল বেশি পড়ে যায়। তেল খাওয়াও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই কিভাবে এক্সট্রা তেলটাকে আমরা তুলে নিতে পারবো তরকারির থেকে। খুন্তির সাহায্যে এইভাবে মাঝখানটায় আমি ফাঁকা করে নিচ্ছি। দেখুন তেলটা যাতে মাঝখানে চলে আসে। একটি গোল হাতা নিয়ে নেব। গোল হাতাটাকে ঠিক মাঝখানটায় এইভাবে ধীরে ধীরে আস্তে করে চেপে ধরবো। দেখুন ধীরে ধীরে চেপে ধরে রেখেছি, কত সহজেই শুধু তেল, কোনো রকম মশলা নয়, ঝোল নয়, শুধু তেলটাই কিন্তু আমার হাতাতে উঠে আসলো। এবার খুব সহজেই আমরা কিন্তু কোনো বাটির মধ্যে ঢেলে নিতে পারি। এইভাবে যদি আপনাদের তরকারিতেও কোনো কারণে তেল বেশি হয়ে যায়, এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে আপনারা এক্সট্রা তেলটা তুলে নিতে পারবেন। আপনাদের কোনো রকম তেলের মধ্যে মশলাও উঠে আসবে না, ঝোলও উঠে আসবে না, আর এই তেলটা আপনারা পরবর্তী কোনো তরকারিতে ব্যবহারও করে নিতে পারবেন। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।